আমরা যখন পদার্থবিজ্ঞান পড়তে বসি তখন light travels in a straight line এই ধারণাটা বোঝাতে পিনহোল ক্যামেরার ব্যবহার দেখতে পাই। অর্থাৎ আলো সবসময় সোজা পথে চলে, এই নিয়মটা যদি পরীক্ষা করে প্রমাণ করতে চাই তাহলে Pinhole Camera একটা সহজ উপায়। Pinhole Camera কি? পিনহোল ক্যামেরার ভেতরটা একেবারে অন্ধকার রাখা হয়, শুধুমাত্র একটা ছোট্ট ছিদ্র থাকে। বাইরের কোনো বস্তু যেমন গাছ, সূর্য, মোমবাতি থেকে আলো ছিদ্র দিয়ে ক্যামেরার ভেতরে ঢোকে। যেহেতু আলো সোজা পথে চলে তাই উপরের দিকের আলো গিয়ে নিচে পড়ে আর নিচের দিকের আলো গিয়ে উপরে পড়ে। ফলে ক্যামেরার ভেতরের স্ক্রিন বা সাদা কাগজে বস্তুর উল্টো ছবি তৈরি হয়। এখানেই প্রমাণ হয় আলো যদি বাঁকা পথে চলতো তাহলে ছবি একেবারেই তৈরি হতো না। শুধুমাত্র সরলরেখায় চলার কারণেই ছবিটি তৈরি হচ্ছে। আর এটাই পদার্থবিজ্ঞান থেকে আমরা শিখে আসছি। কিন্তু জানেন কি, এই বিজ্ঞানের আশ্চর্য নীতি হাজার বছরের পুরনো এক মন্দিরে ব্যবহার করা হয়েছিল? হ্যাঁ, দক্ষিণ ভারতের বিরূপাক্ষ মন্দিরে আছে বিশাল এক Pinhole Camera. মন্দিরের একটি অন্ধকার কক্ষে ছোট্ট ছিদ্র দিয়ে প্রধান গোপুরমের উল্টো ছবি দেওয়ালে ভেসে ওঠে, একেবারে ক্যামেরার অবস্কুরারের মতো। আমাদের সনাতনী মন্দিরগুলো শুধু উপাসনা স্থল নয়, বরং ইতিহাস ও বিজ্ঞান চর্চারও অন্যতম কেন্দ্র ছিল। তাই আধুনিক পদার্থবিজ্ঞানের চর্চা মন্দিরের মধ্যে খুঁজে পাচ্ছি। সনাতন ধর্মের এই গৌরবময় তথ্যগুলোকে জানি আর এই ভিডিওটি শেয়ার করে দিই। নমস্কার।